ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো মহামূল্যবান বিদ্যা, এটা হলো সাপ ধরার বিদ্যা। তো মানুষকে বিভিন্ন কিছু দেখাইতে হবে, না হলে আপনাকে খুব কবিরাজ হিসেবে মানবে না এবং বিশ্বাস করবে না। নানা রকম ম্যাজিক, জাদু খেলা, জাদুবিদ্যা, জিনকে বোতলে বন্দি করা, এগুলো মানুষকে দেখাইতে হবে। জিনের মাধ্যমে গাছের ট্যাঙ্ক ভাঙানো, নিমিষে অদৃশ্য হয়ে যাওয়া, গণনা বুঝ করা, এগুলো মানুষকে দেখাইতে হবে, না হলে তো মানুষ আসবে না। তারপর আরও বিভিন্ন নিয়মকানুন আছে, তো সেগুলো করতে হয়। তো সাপ ধরার বিদ্যা এটা হলো, আমি এখন শহরে আছি, শহরে ওই সকল গাছ হাজার খোঁজায় খুঁজলেও পাওয়া যাবে না। তো আপনারা ইউটিউবে সার্চ দিবেন ঈষৎ মূলের গাছ, ঈষৎ মূল। এই গাছের শিকড়টা আপনারা একটা তাবিজে ভরাবেন, ভরানোর পর ওই তাবিজে একটা দড়ি বান্ধিবেন, দড়ি বাঁধানোর পর সাপ এরকম সবল তুলে থাকবে, ওই সাপের মুখের কাছে ওই তাবিজটা নিয়ে যাবেন। সাপ আস্তে আস্তে মাথা নিচু করবে, করে সাপ মাথা মাটিতে রাখবে, আপনারা সাপটাকে অনায়াসে ধরতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।